আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে চলে আসলাম আমার ইউটিউব চ্যানেলে নতুন আরও একটা ভ্লগ নিয়ে। আমরা এখন যাচ্ছি ওয়ান টু নাইনটি নাইনে। সো যে দেখি কিছু নেওয়া যায় কি,
আচ্ছা, ওখানে সব কিছু নিরানব্বই টাকায়।
আমি ঠিক শিওর না, তবে
আমার একটা দন
কি নেবা তুমি?
দন
দেখো মাথার উপরে বাদর ঝুলছে।
আপনার মতো দেখেন।
সিরিয়াসলি?
কি ব্যাপার, আপনি ওখান থেকে এখানে কি করে লাফ মারলেন?
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
অবভিয়াসলি এখন আমরা আছি ওয়ান টু নাইনটি নাইনে, আর আমার বউ ফুল কিনতেছে।
হ্যাঁ দেখেন,
ওয়াও কি সুন্দর, বড় হবে না? পানি দেবো। ওয়ান টু নাইনটি নাইনে আছি, আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো মানে ব্লগে শর্ট শর্টভাবে দেখিয়ে দেবো। লাস্ট উনি পুতুল নেওয়া শুরু করেছে, পুতুল।
বসে থাকতে পারবে তো, পারতেছে বসে, কিন্তু এটা রেড কালার হলে অনেক সুন্দর লাগবে জানেন।
আমার দুঃখের শেষ নাই। ওকে, ও ডলনিক। ওনার একটা পুতুল আর একটা আমার কম্পিউটার টেবিল সাজানোর জন্য জিনিস নেওয়া হয়ে গেছে অলরেডি। সো প্যারা নাই, এখন বিল হবে, বিল সে দিবে। সো বিলটা দিয়ে দিক, তারপরে দেখা হচ্ছে। She is a rich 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 girl. আমাদের ঠসাই দিল ভাই,
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
এ কষ্ট কোথায় রাখবো, কোথায়? শেষ তো। ওকে, হয়ে গেছে, চলো।
ইয়া আচ্ছা, আমরা আরেকটা আরেকটা shopping ব্যাগ নেই না,
আমি বিশ্বাস করি না।
আচ্ছা, ওয়ান টু নাইনটি নাইন থেকে আমাদের দুটা জিনিস নেওয়া হলো। ভাইয়া আমাকে আর একটা ব্যাগ দেওয়া যাবে?
চলেন।
আচ্ছা ভাইয়া আসি তাহলে, দেখা হবে, আল্লাহ হাফেজ ভাইয়া। ওকে, আমরা ওয়ান টু নাইনটি নাইন থেকে বের হয়ে যাচ্ছি। সো এখন একটু যাবো থিমে, থিমে যে একটু ঠান্ডা বাতাস খেয়ে বের হবো। সো থিমের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাকে ফকির করে দিয়েছে।
আজ আমি সব হারানো।